নমস্কার, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে, আমি খুব আপ্লুত।
এবার মজা পেয়েছে।
টাটা হ্যাঁ, তুইও সাবধানে যাস।
টাটা, ভালো থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ।
Everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 12:30, আর আমি কিছুক্ষণ আগেই আমার এই বাড়িতে আসলাম মার সাথে দেখা করার জন্য। তো সকাল থেকে আর ব্লগ স্টার্ট করা হয়নি, কারণ সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যেই থাকি, ও অফিস যায়, ওই জন্য আর ব্লগ শ্যুট করা হয়নি, ওই জন্যই তাই এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে যেহেতু শনিবার, আজকে আমার ভেজ ডে। ওর বাড়ি থেকে আমি একটু পনির নিয়ে এসেছি, যেহেতু দুপুরটা আমি এখানেই থাকবো, যা গরম, এই গরমের মধ্যে তো আর বেরোতে পারবো না, তো ওই জন্যই। তো সয়াবিন বানাবে মা বলছিল, ভেবেছিল যে ফিশ কারি বানাবে, বাট যেহেতু আজকে ভেজ ডে ওই জন্য মা বললো যেহেতু আমি খাবো না ওই জন্য বানাবে না। বাট আমি তাও বললাম যে যেহেতু বাবার একটু প্রোটিন লাগে এভরিডে, তো ওই জন্যই বললাম তাহলে এগ বয়েল করে নাও, তো সেটাই করবে পরে, আগে ভেজের সমস্ত কিছু আইটেম রান্না হয়ে যাবে, তারপরে এটা আমি রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন খেয়ে নিচ্ছি একটু চা, চা খেয়ে তারপর যাবো কিচেনে। মা একটা সবজি রান্না করছে, পোস্ত রান্না করছে, সেটা হয়ে গেলে তারপর আমি যাব হচ্ছে সয়াবিনটা বানাতে। তো এইভাবে নিরামিষ সয়াবিন আমার খেতে খুব ভালো লাগে, যেভাবে আজকে বানাবো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরাও এইভাবে বানিয়েছো, বাট বানিয়ে খেয়েছো, বাট আমি তাও শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
তো আমি এখন চলে এসেছি কিচেনে, আর মা রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো ডাল হয়ে গেছে, আর এখন বানাচ্ছে হচ্ছে আলু পটল দিয়ে পোস্ত। এটা এখন অল্প তেলে একটু পটল আর আলুটাকে ফ্রাই করে নিয়ে তারপর পোস্তটা বানাবে, আর এরপর আমি সয়াবিনটা বানাবো। তো আমি এখানে ইউজ করছি ছোটো সয়াবিনগুলো, বড় সয়াবিনগুলো আমার খেতে খুব একটা ভালো লাগে না। তো সয়াবিনগুলোকে মা সিদ্ধ করে দিয়েছিল, তারপর আমি অল্প তেল দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, এতে সয়াবিনের টেস্টটা আর একটু ভালো লাগে। আর এখানে আলুও বয়েল করা হয়ে গেছিলো, এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আলুটাও ফ্রাই করে নেব। তো আলু ফ্রাই করা হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। এখন আমি এর মধ্যে যে মশলাটা ইউজ করছি সেটা হচ্ছে আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটা মশলা বানিয়েছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেল ছাড়া অবধি এই মশলাটাকে কষাবো।
মশলা যত ভালো কষা হবে তত কিন্তু সয়াবিনটা খেতে ভালো হয়। মশলা কষে গেছে, এরপর সয়াবিন আর আলুটা দিয়েও আরও 5-10 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে এইভাবে সয়াবিন খেতে তো আমার খুবই ভালো লাগে। আমি জানি তোমরাও হয়তো বাড়িতে এরম বানিয়েছো, আর যদি না বানিয়ে থাকো তাহলে একবার নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। খুব ভালো করে কষে গেছে, এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে নেব। গরম জল দিলে যে কোনো তরকারির স্বাদ খুব ভালো হয়। তো গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আমি একটু গ্রেভি রেখেছি, কারণ যেহেতু রাইস দিয়ে খাবো তো গ্রেভিটা একটু দরকার পড়ে, তো ওই জন্যই। তো এখন লাঞ্চ করে নেবো। আজকে লাঞ্চের মেনুতে ছিল আলু পটল দিয়ে পোস্ত, লাউ দিয়ে ডাল, সয়াবিন কারি আর পনির কারি, আর ছিল রাইস। তো আজকে লাঞ্চটা খুব ভালো হয়েছিল, টেস্টি ছিল, তো নিরামিষের মধ্যেও খেতে ভালো ছিল।
তো এখন বাজে 7:30 আর আমি রেডি হয়ে নিয়েছি। আমি একদম সিম্পল টপ আর জিন্স পরেছি। তো যা গরম তার মধ্যে এটাই একদম সুদিং লাগছে, তো এটাই পরে রেডি হয়ে নিয়েছি। তো রূপায়ণ অফিস থেকে অলমোস্ট অনেকটাই চলে এসছে, তো ও আসুক, ও ফ্রেশ হয়ে নিক, তারপর আমরা বেরোবো। তো আমরা যাচ্ছি জিৎদার বাড়িতে। প্রায় অনেক দিনই আমাদের দেখা হয় না, সেই বিয়ের সময় লাস্ট দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। তো আজকে ভাবলাম সন্ধ্যার সময় যাই, একটু আড্ডা দেবো, মনটাও ভালো লাগবে। আর তার মধ্যে আমি ভেবেছিলাম ও আরও আগে আসবে, বাট সেটা হয়নি, কারণ ওর মিটিং ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। তো আগে আসলে আমি ভেবেছিলাম পার্লারে যাব, তো আমার আইব্রোস প্লাগিংও করানোর ছিল, যেটা তোমাদের দুপুরবেলা বললামও, বাট সেটা আর হবে না। তো আজকে অ্যাকচুয়ালি আমি যেতাম না, তাড়া ছিল না সেরকম যাওয়ার, বাট যেহেতু অনেকটাই আইব্রোস হয়েছে আর আমার না জোড়া ভুরু রয়েছে, তোমরা হয়তো ক্যামেরার সামনে দিলে হয়তো বুঝতে পারবে না, কারণ মেকআপ করা রয়েছে, তো জোড়া ভুরু রয়েছে বলে দেখতে অতটা ভালো লাগে না, তো তাড়াতাড়ি রিমুভ করতে পারলেই আমি বাঁচি এরকম। যাই হোক, তো দেখা যাক, কালকে যাব, কালকে গিয়ে এই আইব্রোসটা সুন্দর করে প্লাক করে আসবো। তো চলো কি করা যাবে, দেরি হয়ে গেছে, না হলে যেতাম, আজকেই যেতাম। তো বেশি দেরি করবো না, কারণ ওখানে গিয়ে একটু তাহলে সময়টাও বেশি দিতে পারবো, তো ওই জন্যই আজকে গেলাম না। তো চলো দেখি ও এসছে কত দূর, তো ফোন করি, তো দেখতে থাকো।
তো অফিস থেকে চলে এসছে, আর এখন আমরা এসেছি স্মার্ট পয়েন্টে, কিছু জিনিস নেওয়ার ছিল। আর আমার এখানে আসলেই জানো তো ওই চকলেট চিপস এগুলো দেখলে না নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। তার মধ্যে আইসক্রিমও ছিল, তো একটা ইচ্ছা আছে আইসক্রিম খাওয়ার, তো সেটাই নিয়েছিলাম। আর এখনও দেখো সামনের যে ডগগুলো আছে একটু বিস্কিট খাইয়ে নিচ্ছে। এখানে আমি দাঁড়িয়ে এই কুলফি আইসক্রিমটা খাচ্ছিলাম। তো আমি খেয়েছি, বাট ও খায়নি, ও একটু বেশি আমার থেকে সচেতন, বাট আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আইসক্রিম সামনে থাকলে। তো ওই জন্য আমি ওকেও বলছিলাম একটু খাবে কি না, বাট না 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 বলছিল। তারপরে একটা বাইট নিয়েছে একটুখানি।
খাও না একটু, নাও।
না।
ভালো খেতে।
তো এখন আমরা চলে এসেছি জিৎদাদের বাড়িতে, আর এটা হচ্ছে জিৎদাদের ডগ ব্রুনো।
এদিকে আয়,
তো আমাদের দেখে ও একদম প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলো।
এদিকে আয়।
আর আমার একটু না ডগ দেখলে বেশ ফোবিয়া লাগে, তো ওই জন্যই ওকে একটু আলাদা করে রাখা হয়েছে।
আয় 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 আয়। এবার মজা পেয়েছে। তো এখন চলে এসেছি জিৎদার বাড়িতে। তো দি এখন কি দিচ্ছ বলো?
ধোসা ধোসা।
ধোসা।
তুই বললি হেলদি খাবি,
হ্যাঁ হেলদি হেলদি। না না ধোসা প্রচন্ড হেলদি।
এই জন্য হেলদি করলাম আর কি।
হ্যাঁ
কি হয়েছে?
কেটে দেবে।
তো আমার জন্যই ওকে একটু আলাদা করে রাখা হয়েছিল।
এখানে রয়েছে ব্রুনো।
তো আমার একটু খারাপ লাগছিল যদিও বা, বাট ওই যে আমার একটু ডগ ফোবিয়া রয়েছে।
এই রে রেগে গেছে। আমার ভিডিও নেওয়া যাবে না।
প্রাইভেসি চাই।
এই তুমি যেও না, হাতে একটা ঘ্যাক করে দিলে।
হ্যাঁ, ও গরমে হাঁপাচ্ছে।
ও
ওরা তো ওদের গা দিয়ে ঘাম হয় না, ওদের
হাই।
হুম।
জিভ দিয়ে তো ওই লালাটা বেরোয়, ওটাই হচ্ছে। আবার কিছু ব্লগ বানাচ্ছে। নমস্কার, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে, আমি খুব আপ্লুত। আজকে রূপায়ণ জিমে ভর্তি হবে।
আর কিছু?
না, আমি আর খাবো।
হ্যাঁ, হট করে ক্যামেরা চলে আসবে।
এটা তো কিছু না, ঘুরতে গিয়ে যখন করবো তখন ঘুরতে গিয়ে।
ঘুরতে গিয়ে সবসময় ব্লগিং করি।
আজকে সন্ধ্যাটা বেশ খুব ভালো কাটলো, আর আমরা অনেকক্ষণ গল্প করলাম, তো খুবই ভালো লাগলো।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। টাটা টাটা।
তো এখন তো বাড়ি যেতে হবে।
আসো আসো, নিচে আসো।
How are you?
Tata, ভালো থেকো, সাবধানে থেকো।
tata. হ্যাঁ, তুইও সাবধানে যাস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাটা। হ্যাঁ, সাবধানে।
তো এখন আমরা জিৎদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য। আর জিদ্দা যাচ্ছিল জিম করতে, তো সেটা নিয়ে একটু মজা করছিল, বলছিল আজকেই আমাদের ভর্তি করিয়ে দেবে জিমে। তো একদম জিৎদার বাড়ির সামনে এই নতুন জিমটা ওপেন হয়েছে, তো সেটাই দেখতে যাচ্ছি।
আজকে জিমে যেতে হবে না, বন্ধ করে দিচ্ছে সামনে।
ওই যে লাইট ফাইট জ্বলছে ডিস্কোর মতো, এটা
হ্যাঁ ওইটা নাই জিম,
নিচে না উপরে গো?
ওপরে মনে হয়,
ও এইটা এইটা এই সাইডে এইটা।
ও সাইডেরটাই।
হ্যাঁ, এই যে মশাগুলো রয়েছে।
তো এই তো চলেও এসছি। তো দেখা যাক, আমার তো ইচ্ছা আছে অ্যাডমিশন নেওয়ার, দেখি কি করি।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো এখন বাজে প্রায় 10:30, 10:45। তো আমি ওকে বললাম যেহেতু বাবা মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো আর ডিস্টার্ব না করতে, এখন আমার বাড়িতে যেতে, কারণ আমার বাড়িতে এত তাড়াতাড়ি কেউ ঘুমায় না।
তো ওই জন্যই আগে এখন চলে যাচ্ছি আমার বাড়িতেই, আজকের দিনটা ওখানেই থাকবো রাতে। যেহেতু কালকে সানডে ছিল, তো সেটাই আমি ওকে বলছিলাম, যেহেতু নয়েজ হচ্ছিলো তো ওই জন্য আমি এখানে ভয়েস ওভার দিয়ে নিলাম। সো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ব্লগগুলো দেখতে কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না।